নমস্কার বন্ধুরা, আমি বাপি মণ্ডল। আপনারা দেখছেন Begampur village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি পজিশনের বাড়ি নিয়ে এসেছি, একদমই স্টেশন সংলগ্ন এলাকার মধ্যেই। তো চলুন বন্ধুরা, আগে গিয়ে বাড়িটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো।
তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে গৌড়দহ রেল স্টেশন বন্ধুরা। বাড়ির পজিশন থেকে মাত্র সাত মিনিট পায়ে হেঁটে গেলে আপনারা গৌড়দহ রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। একদমই ম্যাপের রাস্তা, ষোলো ফুট রাস্তা আছে বন্ধুরা। আপনারা ফোর হুইলার এবং টু হুইলার নিয়ে রিল্যাক্সে চলে আসতে পারবেন এবং কারেন্টের ব্যবস্থাও অল কমপ্লিট করা আছে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি বাড়ির পজিশনে যাওয়ার রাস্তা বন্ধুরা। এটিও ম্যাপে বারো ফুট চওড়া রাস্তা আছে বন্ধুরা। এই রাস্তাটিও খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দেবে, আপনাদের যাতায়াতের কোনো রকম অসুবিধা হবে না। আপনারা ফোর হুইলার নিয়ে সরাসরি বাড়ির পজিশনে রিল্যাক্সে চলে যেতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, যেতে যেতে একটি কথা বলি, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত মৌজা গৌড়দহ এবং এই বাড়িটি অবস্থিত গৌড়দহ স্টেশন নামক একটি জায়গায় বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা, একদমই এ টু জেড সব রকম এখান থেকে সুব্যবস্থা পেয়ে যাবেন বন্ধুরা। বাড়ির পজিশন থেকে মাত্র পায়ে হেঁটে সাত মিনিট গেলে আপনারা এটিএম, মাছবাজার, ব্যাংক, বড় school, college, A to Z সব রকম সুব্যবস্থা আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নেবেন বন্ধুরা। এবং একদমই হিন্দু এলাকার মধ্যে, এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। পার্টি পলিটিক্যালের এক টাকাও আপনাদের দিতে হবে না, আপনারা এখান থেকে বাড়ি কিনে সুস্থভাবে বসবাস করতে পারবেন বন্ধুরা, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। আমরা কথা বলতে বলতে অলরেডি বাড়ির পজিশনের সামনেই চলে এসেছি। একটু ভালোভাবে বাড়ির পজিশনটি দেখে নিন বন্ধুরা। টোটাল বাড়ির জায়গার পজিশন চার কাঠা বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নেবেন বন্ধুরা। একদমই ব্র্যান্ড নিউ বাড়ি, একটু আপনাদের কমপ্লিট করে নিতে হবে, ইনকমপ্লিট করা আছে ছাদ দিয়ে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। খুব সুন্দর, অনেকটাই বড় বারান্দা আপনারা পেয়ে যাবেন। বাড়িটি কমপ্লিট করলে খুব সুন্দর লাগবে আপনাদের, বসবাস করার উপযুক্ত জায়গা বন্ধুরা, একদমই স্টেশন সংলগ্ন এলাকার মধ্যেই। এটি ফার্স্ট রুম বন্ধুরা, ইনকমপ্লিট করা আছে, আপনাদের একটু কমপ্লিট করে নিতে হবে। একটু আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি, দশ বাই বারো ঘর আপনারা পেয়ে যাবেন বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন।
প্রত্যেকটি রুম বন্ধুরা আপনারা অনেকটাই বড় বড় পেয়ে যাবেন, বড় বড় রুম পেয়ে যাবেন। আপনাদের বসবাস করার জন্য কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা, একদমই স্টেশনের কাছাকাছি, একদমই পাঁচ থেকে সাত মিনিট গেলে আপনারা স্টেশনে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। এবং বারান্দাটা আপনারা দেখতেই পাচ্ছেন, অনেকটাই বড় বারান্দা। দেখেন বন্ধুরা, শুধু একটু আপনাদের কিছু কাজ করে বাড়িটি কমপ্লিট করে নিতে হবে। বাড়ির দামটিও আপনাদের জানিয়ে দেবো, তার আগে আপনারা একটু ভালোভাবে বাড়িটি লক্ষ্য করে দেখে নেবেন বন্ধুরা। এটি আরও একটি রুম বন্ধুরা, এটিও দশ বাই বারো রুম আছে। প্রত্যেকটি রুম আপনারা বড় বড় পেয়ে যাবেন, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। এবং সামনে সুন্দর একটি ঠাকুরের মন্দিরও করা, সেটিও দেখাবো। তার আগে আপনারা একটু আরও একটি রুম ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। নিচে টোটাল তিনটি রুম আছে বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। এবং এটি একটি সুন্দর ঠাকুরের মন্দির করা আছে, আপনারা চাইলে এটি মন্দির হিসাবেও ব্যবহার করতে পারবেন। দেখে নিন বন্ধুরা, খুবই সুন্দর বন্ধুরা, এত সুন্দর পজিশনের বাড়ি আপনারা পাবেন না। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন এবং আশেপাশের পরিবেশটি একটু আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। বহু বাড়িঘর এখানে হয়ে গেছে। এত সুন্দর পজিশনের বাড়ি আপনারা পাবেন না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন বন্ধুরা। আর এটি দেখতে পাচ্ছেন, এটি আরও একটি প্লট, এটি কলকাতার একটি কাস্টমার কিনে নিয়েছে। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা, এত সুন্দর পজিশনের বাড়ি আপনারা পাবেন না। তো বন্ধুরা চলুন এবার আপনাদের ছাদের উপরের পজিশনটি একটু দেখাবো। এটি ছাদে যাওয়ার সিঁড়ি, একটু আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি। ছাদের উপর উঠে আপনাদের আশেপাশের পরিবেশটি একটু আপনাদের দেখিয়ে দেবো। একদমই হিন্দু এলাকার মধ্যে এই বাড়ির পজিশনটি পেয়ে যাবেন বন্ধুরা, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন বন্ধুরা। দেখেন বন্ধুরা, ছাদের উপরে উঠেই আশেপাশে আশেপাশের পরিবেশটি কেমন লাগছে একটু লক্ষ্য করে দেখে নিন। খুবই সুন্দর পরিবেশ বন্ধুরা, এত সুন্দর পরিবেশের মধ্যে এত সুন্দর বাড়ি আপনারা পাবেন না। দামটিও খুবই কম, দামটিও একটু আপনাদের জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। চার কাঠা জায়গা সহ একতলা বাড়ির দামটি হলো মাত্র ষোলো লাখ টাকা বন্ধুরা। মাত্র ষোলো লাখ টাকায় এই বাড়িটি আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। একদমই স্টেশনের কাছাকাছি, মাত্র পাঁচ থেকে সাত মিনিট পায়ে হেঁটে গেলে আপনারা স্টেশনও পেয়ে যাবেন। আপনাদের ট্রেন যাতায়াতেরও কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। তো বন্ধুরা এই লোকেশানে আসতে গেলে আপনারা কীভাবে আসবেন একটু ভালোভাবে শুনে নেবেন বন্ধুরা। শিয়ালদাহ থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে আপনারা গৌড়দহ স্টেশনে নামবেন, ওখান থেকে মাত্র পায়ে হেঁটে পাঁচ থেকে সাত মিনিট আসলেই এই বাড়ির পজিশনে আপনারা চলে আসতে পারবেন বন্ধুরা। আপনাদের কোনো রকম অসুবিধা হবে না।
দেখে নিন বন্ধুরা, আশেপাশের পরিবেশটি একটু লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। খুবই সুন্দর পরিবেশের মধ্যে এই বাড়ির পজিশনটি আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। এত সুন্দর পজিশনের বাড়ি আপনারা পাবেন না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।